অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বে দেখা যাবে সূর্যকে নিয়ে সকলের চোখের আড়ালে গ্রামে গিয়ে থাকতে পারবে এবং সূর্য থেকে ওই পেন ড্রাইভ সহ আরো প্রমাণাদি আদায় করার চেষ্টা করতে পারবে, এটা ভেবেই খুশি হয়ে যায় ইরা। তাই ইরা ডক্টর সান্যাল সেনগুপ্ত বাড়ি থেকে চলে যাওয়ার পর নিজেই অনির্বাণকে ফোন করে বলে যে এবার তাদের কাজ অনেকটাই সহজ হয়ে যাবে, মেঘনা চাইতেই জল। এবার ডক্টর সান্যালের কথা মতোই সে সূর্যকে নিয়ে ওই গ্রামে চলে যাচ্ছে যেখানে দীপা থাকবে না, আর এই সুযোগেই সে সূর্য থেকে ওই পেন ড্রাইভটা খোঁজার চেষ্টা করবে। সূর্য ওই পেন ড্রাইভ কোথায় রেখেছে যদি বলতে না পারে তাহলে সূর্যকে সে শেষ করে দেবে। এত রাত্রে ইরা কার সাথে কথা বলছে? দীপা ওদিক দিয়ে যাওয়ার সময় শুনতে পায় এবং কৌতূহলের বশে দীপা ওখানে দাঁড়িয়ে কথা শোনার চেষ্টা করে। ফোনের ওপাশ থেকে অনির্বাণ ইরাকে বলে, ইরা খুব সাবধান, সবাই জানে আমি তোমার ভাই, মনে রেখো আমার সন্তানের মা হতে যাচ্ছ তুমি, তাই কোনোভাবেই যেন নিজের কোনো ক্ষতি না হয়। ইরা অনির্বাণকে বলে, অনির্বাণ তুমি চিন্তা করো না, আমি জানি আমার গর্ভে তোমার সন্তান, তাই আমি সুযোগ বুঝেই কাজ করব। ডক্টর সূর্য সেনগুপ্তকে শেষ করে আমি আমার নতুন জীবন শুরু করব। শুনেই চমকে যায় দীপা। দীপা বলতে থাকে, কি বললো ইরা? ইরার গর্ভে অনির্বানের সন্তান? তার মানে অনির্বাণ ইরার পাতানো দাদা নয়, অনির্বাণ ইরার সন্তানের বাবা। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে এভাবেই যেন ইরার আসল পরিচয় এবং আসল উদ্দেশ্য দীপা বুঝতে পারে? কমেন্ট করে জানাতে ভুলো না।